এই বারো তারিখের এত মূল্যায়ন কেন? قال النبي صلى الله عليه وآله وسلم ذلك يوم ولد فيه ويوم। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন সাহাবায়ে কেরাম, যে সোমবার দিন রসুলকে জিজ্ঞাসা করলেন আপনি কেন রোজা রাখেন? রসুল বললেন, কারণ হলো এই দিন আমি জন্মগ্রহণ করেছি এবং এই দিনই আমি নবুয়ত পেয়েছি। সুবহানাল্লাহ। সোমবার দিন অনেক দামি, কারণ হলো নবী এদিন জন্মগ্রহণ করেছে এবং এই দিনেই তিনি নবুয়ত পেয়েছে। শুধু তাই না, ইবনে আব্বাস থেকে আরেকটা হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই সোমবার দিনে তিনি জন্মগ্রহণ করেছেন, সোমবারে তিনি নবুয়ত লাভ করেছেন, আবার সোমবারেই তিনি ইন্তেকাল করেছেন। এবং সোমবার এমন একটা দিন যেদিন তিনি মক্কা থেকে হিজরত করে মদিনায় রওনা হয়েছে। শুধু তাই না, সোমবার দিন মদিনায় পৌঁছান, যেদিন রওনা করেছেন সেদিনও সোমবার, যেদিন মদিনায় গিয়ে পৌঁছিয়েছেন সেদিনও সোমবার। এবং সোমবারে তিনি হজরে আসওয়াদ কি ওই যে কাবার যে আপনার ওই জায়গাটার মধ্যে সেদিন যেদিন ওই হজরে আসওয়াদকে তিনি স্থাপন করেছেন সেদিনও ছিল সোমবার। মুসনাদ আহমদের মধ্যে এই হাদিস এসেছে।